শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আজকে ফুল তুলতে এসেছি, আর পদ্ম ফুলটার কালারটা এতটা এতটা গোলাপি যে আমি কখনো দেখিনি, তাই নিয়ে তোমাদেরকে একটু শেয়ার করলাম এই ভিডিওটা বানিয়ে।
পদ্ম ফুলের কালারটা কি দারুণ, কি সুন্দর কালার এসেছে। তো এখন
তো দেখো,
আর আমাদের বাড়ির সামনে দেখো ওপাশে ড্রেন হচ্ছে, এপাশে ড্রেন হয়ে গেছে আগেই, আর ওটা এবার ঠিক হচ্ছে। আর সবার বাড়ির সামনে সামনে একটা করে কল দিয়েছে, তো কলেতে জল আসে না। দেখা যাক এই রাস্তার ওপাশের ড্রেনগুলো স্ল্যাব পাতা হলে হয়তো জল দেবে, দেখা যাক কি করে। আর ওখানে সামনে স্কুল মাঠ, স্কুল মাঠে দেখো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে রাস্তায়, বাচ্চারা খেলা করছে, ঠিক আছে। আর এদিকে কুমড়ো হয়েছে আমার, দেখো কুমড়োগুলো একটু বড় হবে, মিষ্টি হয় বলে এরকম করে বেঁধে রাখলে, তাই বেঁধে রেখেছি। আবার দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। আমার ভিডিওগুলো ভালো করে দেখো, আর দেখে দেখে কমেন্টে জানাবে কেমন হলো।